বাসায় আজকে ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করি আর সব রান্নাবান্না একা হাতেই করার চেষ্টা করি। তো আজকের পুরো ব্লগটা দেখে আপনাদেরকে বলতে হবে আজকে আমাদের বাসায় কিসের অনুষ্ঠান ছিল।
তারপর
তারপর আজকে কিন্তু একটা কেকও আমি অর্ডার করি শান্তিস কেক কর্নার থেকে, সাথে একটা গিফটও ছিল, সব কিছুই কিন্তু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সবাই কি অবস্থা? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো এখানে কদবেলের অনেকগুলো ভর্তা বানানো হয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিল আর আমি সকাল সকালে রান্নাঘরে ঢুকে পড়ছি, কারণ আজকে আমাকে অনেকগুলো রান্নাবান্না করতে হবে।
অনেক
অনেকদিন পরে লাউ আনা হয়েছে, আমাদের এলাকায় এটাকে পাতিলাউ বলে। লাউটা অনেক বেশি কচি ছিল আর কি, আমি যখন বানাইতেছিলাম তখনই মনে হয়েছিল অনেক বেশি মজা হবে। আর এগুলোর মধ্যে যদি চাটনি পাতা ধনিয়া পাতা দেন আরও বেশি মজা হয়।
লাউ
লাউটা না কীভাবে রান্না করছি পুরো ডিটেলস দিতে পারিনি, সরি। অন্য আরেকটা কড়াইয়ে এখন আমি মুরগি কষাবো, দেশি মুরগি। তো এমন টাইমে আমার মেয়ে এত বেশি কান্নাকাটি করতেছিল যে তাকে কুলে নিয়ে এক হাতে কিন্তু আমি রান্না করতেছি। আমাদের বেডরুমের দরজা আদিল ভেতর থেকে বন্ধ করে দিছে, সে অনেকগুলো কাজ করতেছিল ভেতরে, আর আরদি নাকি নষ্ট করে ফেলতেছে, যার কারণে
আমাদের আরদিকে তো রুম থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দেয়।
আর এদিকে আরদির কিন্তু কান্না শুরু হয়ে গেছে। আমি রান্না করব কি, তার কান্না থামাতেই আমার শেষ। দেশি মুরগি রান্না করার সাথে সাথে আমি অন্য আরেকটা পাতিলে এখানে বিরিয়ানির আয়োজন শুরু করে দিছি। যখন আমি লাউ রান্না করছি তখনই বিরিয়ানির যে মাংসটা ওইটা রান্না করে নিয়েছিলাম, ওইগুলোর ক্লিপ আর নেওয়া হয়নি। আর এদিকে যেহেতু দেশি মুরগি তো অনেকক্ষণ কষানোর পরে একটু আলু দিতেছিলাম, কারণ বাসায় অনেকজন মেহমান আছে।
আর
দেশি মুরগি তো বোঝেনি কোনো কিছু থাকে না, তো আলুটা দিলে অনেকেই সবাই পছন্দ করে, যার কারণে আর কি আলু দেওয়া আমার বাচ্চারাই অনেক বেশি পছন্দ করে। আর এদিকে আমি চালের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে বসাই দিয়ে দিছি। আর এখানে আমি দেশি মুরগিতেও ঝোল দিয়ে দিব। তো যেহেতু দেশি মুরগি একটু জাল হতে হয় তো একটু পানি বেশি দিছি। তারপর একটু জাল হওয়ার পর আর কি নামাই নিব। আর এদিকে আমি সব কিছু রেডি করে সব কিছু বসাই দিয়ে দিছিলাম দমে বিরিয়ানি আর কি। তারপর এদিকে দেশি মুরগিটা হয়ে গেছে। আর ওই কড়াইয়ের আমার ডাকনা ছিল না, ডাকনা মাপ নিয়ে কিনতে হবে আর কি। তো যখন আমি হাঁড়িটা কিনি তখন ডাকনা পাইনি, তো একটা বড় প্লেট দিয়ে আমি ঢেকে দিছিলাম, না হলে চালটা ভালো করে সিদ্ধ হইতো না। তো আমাদের বাসায় টেবিলে খাওয়া দাওয়া খুবই কম হয়, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, ওরা অনেক বেশি ডিস্টার্ব করে, টেবিলে অনেক কিছু নষ্ট করে, যার কারণে আমরা চেষ্টা করি নিচে সবাই মিলে একসাথে খাওয়ার। আর এখন কেন জানি এটা অভ্যাস হয়ে গেছে, নিচে ছাড়া ভালো লাগে না, তো সবাই মিলে নিচে খাওয়ার আয়োজন করি। প্লাস এখানে কুকও আনা হয়েছিল। দেন আমি একটা কেক অর্ডার করছি শান্তিস কেক কর্নার থেকে। আমি একটা কেক অর্ডার করছিলাম, বলছিলাম আমাকে খুব সকাল সকাল দেওয়ার জন্য। তো আমার কথা অনুযায়ী সকাল সকালে আসছিল, সাথে একটা গিফট। সকাল সকাল আসার কারণে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাজে চাপে আর কেকটা খুলতে পারিনি। তো এখানে একটা সারপ্রাইজ ছিল, একটা চিরকুট ছিল, যেটা আমি ভাবছি ভাই আমি না খুলি, এটা আমি আদিলকে দিয়ে খোলাবো। তো আমি প্রথমে কিন্তু একটু আদিলকে সাহায্য করতেছিলাম, তারপর আদিলকে আমি ঢাক দিলাম, বললাম দেখো।
তো আদিল তো এটা পরে অনেক খুশি। তো শান্তিকে যদিও সে অনেক বেশি thank you দিছিল। যাই হোক, পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কি মনে হয়েছে আজকে আমাদের বাসায় কি অনুষ্ঠান, সবাই একটু কমেন্ট করে যাবেন। দেখি কে কে বলতে পারেন আমাদের বাসায় আজকে কি ছিল। তো কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, পরবর্তী ব্লগে দেখাবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আমাদের জন্য কিন্তু দোয়া করবেন।